বৈষম্য প্রাকৃতিক সৌন্দর্যে যেখানে চোখের সুখ এবং শক্তি দুটোই খুঁজে পায়। প্রাকৃতির ফুল ও ফল যেন প্রাকৃতির এক আশ্চর্য রূপ। মানুষ সবুজের সান্নিধ্য পছন্দ করে, কারণ নিশ্চয় সবুজ প্রাকৃতির মানুষের মনের প্রশান্তি যোগায়। মানুষের মনকে এই সবুজ প্রাকৃতি শান্ত করে দেয় এবং প্রাকৃতিক যে নিদর্শন রয়েছে সেগুলো কিন্তু অফুরন্ত আশ্চর্য করে দেয়, মানুষের চোখে কিন্তু প্রশান্তি নিয়ে আসে। বৈষম্য প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে মানুষের মন, মাইন্ড দুটোই কিন্তু ছন্দবোধ করে এবং মানুষের সবুজের মাঝে সান্নিধ্য লাভ করে, কারণ নিশ্চয় সবুজ প্রাকৃতির মানুষের প্রান্তর অনেকটি জুড়িয়ে যায় এবং মানুষের মনকে এই সবুজ প্রাকৃতির সমান্তরালে প্রাকৃতিক শান্তি দিয়ে ফেলে। প্রকৃতির ফুল ও ফল যেন প্রাকৃতিক এক আশ্চর্যময়। প্রিয় অডিয়েন্সরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং